Hello friends, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছো। আজকের বানাবো আমি তালের বড়া। সামনেই জন্মাষ্টমী, যারা তালের বড়া বানাতে পারো না তারা কিন্তু একদম স্কিপ করো না, দেখে যাও। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে, যাতে এরকম সুন্দর সুন্দর ভিডিও আপডেট পেয়ে যাবে। প্রথমে নিয়ে নিয়েছি আমি একটা তাল, যেটার গায়ে থেকে এরকমভাবে আমি খোসাগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। খুব ভালো করে খোসা ছাড়ানো হয়ে গেলে মাঝখানে এইভাবে হাত দিয়ে আমি তালের যে দানাটা সেটাকে ভাগ করে নিচ্ছি। সম্ভবত তিনটে করেই থাকে তালের আঁটি, যেটাকে আমরা বলি। এইভাবে জল দিয়ে একটু করে ভালো করে মিশিয়ে নিতে হবে, আঙুল দিয়ে দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে জল দিয়ে। এবার নিয়েছি এরকম একটা ঝুড়ি, ঝুড়িটা এইভাবে থালার ওপর উপর করে দিয়ে ঝুড়ির গায়ের সাথে চেপে ঘষে নিতে হবে। খুব ভালোভাবে দেখবে নোদগুলো বেরিয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি আমি ময়দা, দু কাপ পরিমাণ ময়দা দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি হাফ কাপ সুজি। এবার দিয়ে দিলাম অল্প পরিমাণে নুন। দিয়ে দিচ্ছি মৌরি। মৌরিটা হাতে একটু ঘষে তারপরে আমি দিয়ে দিচ্ছি। মৌরি দিলে একটা আলাদা স্মেল আসে, তাই আমি এখানে মৌরিটা অ্যাড করেছি, তোমরা চাইলে নাও দিতে পারো। এবার একটা ব্লেন্ডার নিয়ে খুব ভালোভাবে ব্লেন্ড করে নিচ্ছি। এবার নিয়ে নিলাম এক কাপ পরিমাণ চিনি। দিয়ে দিচ্ছি দুধ। আগে থেকেই আমি দুধটাকে গুলে রেখেছিলাম। আমি এখানে আমুল স্প্রে দুধ ইউজ করেছি। ভালো করে আমি আবার ব্লেন্ড করে নিচ্ছি। ব্যাটারটা দেখো ঠিক এই রকম ঘন হবে। এবার আমি ঢাকা দিয়ে রাখলাম কিছুক্ষণের জন্য। তিরিশ মিনিট পর আমি ফিরে এলাম। দেখো ব্যাটারটা কতটা আলগা হয়েছে, নরম হয়েছে। এবার আমি একটা কড়াই বসিয়ে তাতে বেশ খানিকটা তেল দিয়ে দিয়েছি। এবার তেলটা গরম হলেই এইভাবে বড়াগুলোকে বড়ার সাইজে ছেড়ে দেবে। আস্তে আস্তে দেখবে বড়াগুলো কিন্তু ফুলে ভেসে উঠবে। দেখো প্রত্যেকটা বড়া কিন্তু আমার এখানটায় কি সুন্দর ফুলে গেছে আর ভেসে উঠেছে তেল থেকে। তখন ঠিক উল্টে দিতে হবে বড়াগুলোকে।
মিডিয়াম ফ্লেমে বড়াটাকে আমি ভেজে নিচ্ছি। দেখো কি সুন্দর লাল লাল করে হয়ে গেছে, তখন বুঝবো আমি বড়াটা আমার কমপ্লিট। খুব ইজি পদ্ধতি এটা, তোমরা বাড়িতে ট্রাই করো আর কেমন হয়েছে কিন্তু জানাতে কমেন্টে একদম ভুলো না। আর ভিডিওটা ভালো লেগে থাকলে বন্ধুদের মাঝে কিন্তু একদম শেয়ার করে দেবে। চলো তোমরাও জন্মাষ্টমীতে গোপালকে নিবেদন করো এই রকম সুন্দর সুন্দর তালের বড়া।